পিরোজপুর এলজিইডির দুর্নীতিকাণ্ডে জেলা হিসাব রক্ষণ অফিসারের চার কর্মকর্তা, এলজিইডি অফিসের এক কর্মচারীকে গ্রেফতার করেছে দুদক। বুধবার রাতে তাদেরকে গ্রেফতার করে পিরোজপুর সদর থানা হেফাজতে রাখা হয়। গ্রেফতারকৃতরা হলেন Pirojpur district accounts and finance officer Mohammad Mohsin, S S super Mohammad Masum Howlader ও নজরুল ইসলাম, সাবেক district accounts and finance officer Mohammad Alamgir Hasan এবং পিরোজপুর এলজিইডি অফিসের হিসেবরক্ষক A K M Mozammel Haque Khan.
আমাদের কাছে ইনফরমেশন ছিল যে উনি আজকে অ্যাকাউন্টস অফিসে আসে আজকে
জানা যায়, মঙ্গলবার পিরোজপুরে দুদকের সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আমিনুল ইসলাম তেইশ জনকে অভিযুক্ত করে আটটি মামলা দায়ের করে। এদের মধ্য থেকে বুধবার পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। উল্লেখ্য, গত পাঁচ বছরে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর সীমাহীন দুর্নীতির কারণে দেশব্যাপী আলোচনায় আসে পিরোজপুর এলজিইডি অফিস। এরপর স্থানীয় সরকার বিভাগ ও এলজিইডির প্রধান কার্যালয় থেকে অনেকগুলো তদন্ত টিম পিরোজপুর এলজিইডি অফিসে সীমাহীন দুর্নীতি প্রমাণ পায়। কাজ শেষ না করেই ঠিকাদারি প্রতিষ্ঠানকে আড়াই হাজার কোটি টাকার বেশি বিল পরিশোধ করা এবং এক হাজার একশো এক কোটি টাকা ব্যয় গরমিল পায় তদন্ত কমিটি। সর্বশেষ দুদক বিষয়টি তদন্ত করে এর সত্যতা পেয়ে দুর্নীতির সাথে জড়িতদের বিরুদ্ধে মামলা দায়ের করে। পিরোজপুর এলজিইডি অফিস ও জেলা হিসাব রক্ষণ অফিসের কর্মকর্তাদের যোগসাজশেই সীমাহীন এ দুর্নীতির ঘটনা ঘটেছে।
যে সতেরোটি প্রকল্পের কাজ না করে
ভাই হাতটা একটু বাজে।
ভাই, বাচ্চু ভাই, হাত।
প্রায় দুই হাজার কোটি লোপাটের একটা অভিযোগ
এই যে এই হাতটা বাজে ভাই।
সামনে আসা যাবে না তো তাইলে।
দুর্নীতি দমন কমিশন পিরোজপুর জেলা কর্তৃক অনুসন্ধান করা হয়। এই অভিযোগটি আমি নিজেই অনুসন্ধান করি। অনুসন্ধানকালে দেখা যায় যে সতেরোটি প্রজেক্টের প্রায় দুই হাজার কোটি টাকা লোপাট করা হয়েছে। তার মধ্যে আমরা অগ্রাধিকার ভিত্তিতে আটটি প্রকল্প নির্বাচন করি এবং মাঠ পর্যায়ে এই প্রকল্পের কাজের পরিমাপ, প্রকল্প যাচাই করি। পরিমাপ এবং প্রকল্প যাচাই করে দেখা যায় যে আটটি প্রকল্পের প্রায় চারশো স্কিমের কাজ না করেই এক হাজার তেহাত্তর কোটি টাকা লোপাট করা হয়েছে। আমি এই লোপাট অভিযোগের সত্যতা পেয়ে আমি নিজেই বাদী হয়ে আটটি মামলা দায়ের করি এবং এই আটটি মামলায় সাতাশ জনকে আবার আসামিভুক্ত করা হয়। তদন্তকালে আরও অন্য কারো সংশ্লিষ্টতা পাওয়া গেলে আমরা তাদেরকেও আসামিভুক্ত করব এবং বাকি নয়টি প্রকল্পের অনুসন্ধান চলমান আছে এবং এই অভিযোগের সত্যতা পেলে আমরা পরবর্তীতে আরও মামলা দায়ের করব। এই এই পর্যন্ত আমার কাছে।